আপনি কিভাবে জীবনযাপন করছেন? আগামীকাল যখন আপনি কাজে বা কারখানায় বা স্কুলে যাবেন, তখন সেটার পেছনে আপনার উদ্দেশ্য কি? আপনি কি চান? আপনি কি এমনভাবে জীবনযাপন করার চেষ্টা করছেন যাতে ঈশ্বর আগামীকাল আপনার কাজে সন্তুষ্ট হন? আপনার জীবনের মাধ্যমে ঈশ্বর কি গৌরবান্বিত হবেন? ঈশ্বরের গৌরবের জন্য কাজ করতে হলে আপনাকে যে মিশনারি হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যদি কর্মস্থলে কিংবা স্কুলে ঈশ্বরের ইচ্ছা অনুসারে কাজ করেন, তাহলে সেখানেও তিনি গৌরবান্বিত হবেন। এটাই বাস্তবতা। এটাই আপনার জীবনকে সুসমন্বিতভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা এই বিষয়টিকে বাস্তব জীবনে ব্যবহার করতে পারি এবং ঈশ্বর বলেন, এতে আমি সন্তুষ্ট হই। বাইবেল ভিত্তিক গভীর অধ্যয়নের জন্য TTB Bengali অ্যাপ ডাউনলোড করে অডিও লেসনগুলো শুনুন। এখন গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে পাওয়া যাচ্ছে।